বসিরহাটের প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে জনসভা বাবুরহাট বাজারে কুমারজোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, তাই প্রচারে ঝড় তুলতে মরিয়া প্রত্যেকটি রাজনৈতিক দল। বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে মিনাখাঁর কুমারজোল বাজারে হলো বিরাট জনসভা। কুমারজোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই জনসভার আয়োজন করা হয়। মিনাখাঁ ব্লক যুব সভাপতি শরীফুল হক চৌধুরী বলেন, আমাদের কুমারজোল অঞ্চলের সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছেন, আগামীতে থাকবেন, এমনই দাবি করলেন। উপস্থিত ছিলেন বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলাম, মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হাজী আয়ুব হোসেন গাজী, জেলা পরিষদের সদস্য সহ আজিমা খাতুন চৌধুরী, কুমারজোল গ্রাম পঞ্চায়েত প্রধান আকবর গাজী, মিনাখাঁ ব্লক যুব সভাপতি শরীফুল হক চৌধুরী, অঞ্চল সভাপতি ওয়াজেদ আলী মোল্লা, অঞ্চল সদস্য সাদেক মোল্লা সহ এদিনের জনসভায় শত শত তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। মিনাখাঁ থেকে Hamidul Gazi report, live news 66।
মানুষের ভালোবাসা, মানুষের ভালোবাসার কথা ভোলা যাবে না। এদের ভালোবাসা আমার মনে থাকবে। এদের মানুষের কাজ করলে মানুষ মনে রাখে, সেটা আজকে মিনাখাঁয় প্রমাণ হলো, সেদিন সন্দেশখালিতে প্রমাণ হয়েছে, হিঙ্গলগঞ্জে প্রমাণ হয়েছে। সেদিন হিঙ্গলগঞ্জে মানুষ বলে যে এদের কথা ভুলিনি আমি কোনোদিন, আমরা ভুলবো না বাবা, তুমি আমাদের সাথে থাকো। আমি কেঁদে ফেলেছি সেদিনকে তাদের ভালোবাসার কথা মনে করে। অতএব তাদের ভালোবাসা আমার থাকবে সাথে, আমি তাদের সাথে থাকবো। আমি আশা করছি তাদের সাথে ভুলবো না।
দাঁড়িয়েছিল এবং এবছরও 24 সালে দাঁড়িয়েছে। তিনি আমাদেরকে খুবই ভালো উৎসাহ, কারণ আগামী দিন ভালো কাজ করেছেন। তানাকে আমরা আবার আগামী দিন যে 24 সালে দেখতে চাচ্ছি, তিনি খুব ভালো কাজ করবেন এবং সাধারণ মানুষের ঢল নেমেছে। তৃণমূলের সঙ্গে আছে এবং তৃণমূলের সঙ্গে আছে সেই জনমত এবং জনসভায় গর্জন করেছে, জনগর্জন করেছে। কারণ মানুষ এত আবেগ, এত পরিষেবা পাচ্ছে, সাধারণ মানুষের ঘরে ঘরে ডোর টু ডোর যে পরিষেবা পাচ্ছে, মানুষ আবেগে জনসভা তৈরি করছেন। আসলে আমরা আরও 25,000 লিড দেবো এবং যে আগামী যে লোকসভা ভোট হয়েছিল তখন আমরা 3.5 লাখ ছিল, এবারে আমাদের 4 লাখ অভাব, মানে 4 লাখের বেশিও ভোটে আমরা জিতবো। কারণ আমরা অনেক জায়গায় আমরা অনেক কিছু, নুরুল হাজি তিনি যা অনেক আগে যা করেছেন, 9 সালে তিনি যা আয়লা এবং আয়লা অবস্থায় তিনি মানুষের দাঁড়ে দাঁড়ে ত্রাণ নিয়ে পৌঁছেছিলেন, তিনি তানার কাজকর্ম দেখে আগামী দিন এই যে 24 সালে আরও বেশি বেশি লোক ভোট দেবে তানাকে দেখে। ব্লকে এবং সন্দেশখালী বিরোধী বলে কিছু আর থাকছে না, কারণ হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, বসিরহাট বিরোধী বলে কিছুই থাকবে না আমরা জানি, কারণ বিরোধী ছিটে ফুটা ওসব চলবে না। কারণ মমতা ব্যানার্জি যা উন্নয়ন করেছেন, তানার উন্নয়নের যে পরিষেবা, মানে মানুষের যে রেশন থেকে এবং স্কুলের যে চাল থেকে যে শিশুদের খাদ্য, সব কিছু তিনি প্যান্ট, সাইফোন, মানে জুতো, জামা কাপড় থেকে শুরু করে তিনি রূপশ্রী, কন্যাশ্রী তিনি যা দিচ্ছেন। এবং
সাহেব তিনি যেভাবে মানুষের মন জয় করেছিলেন, 2024 সালে মানুষ আবেগে তানার নাম মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করার পর তানার ভালোবাসায় সাধারণ মানুষ আমার এই জেডপি ধরুন ধুতুরদা কুমারজোল, আমার মিনাখাঁ ব্লক অধীনস্থ যে 8টি অঞ্চল, 8টি অঞ্চলে মানুষ আবেগে উৎফুল্লিত হয়েছেন। অনেক অনেক বেশি ভোটে তিনি এবারে আবার জয়লাভ করবেন, লাখ প্লাস হবে আশা করছি। নাম শরীফুল হক চৌধুরী, যুব সভাপতি, মিনাখাঁ ব্লক।